আপনি কতদিন আগে আসছিলেন
পনেরো দিন আগে।
বলেন, যে সমস্যা নিয়ে আসছেন এগুলো বলেন, কি সমস্যা ছিল আপনার?
যে আমার কাজকর্ম হয় না, কাজকর্ম পেলে আবার ছুটে যায়, যে এক যে একদিনের জায়গায় দুই দিন হলে তিন দিনের মাথায় আর হয় না। এখন আল্লাহর রহমতে সেগুলো নাই। আমি কোনো কাজে গেলে একদিনের বেশি দুই দিনের কাজ হয় না, আর এক কাজ ছুটে গেলে আমি এক মাসের আগে আর পাই না। আবার নতুন কাজ পেলে দুই দিন কি তিন দিন, এর বেশি আর করতে পারি না।
ঠিক না?
না, আমার শরীর দুর্বল লাগে, অসুস্থ হয়ে যায়, মাথা ব্যথা, আরো নানান ধরনের অনেক কিছু। আর ঘুম অতিরিক্ত, যে চব্বিশ ঘন্টার মধ্যে আমি সতেরো আঠারো ঘন্টায় ঘুমাইতে পারি। আর মাথা আমি ঘুম কাটাইতে পারি না চোখে থেকে, যদি ঘুমের থেকে যদি উঠি তারপরও আবার ঘুমে ধরে। এখন আমি চিকিৎসা করার পরও অনেকটাই সুস্থ, এখন আমার কোনো সমস্যা নেই। এখন আমি একটা নতুন চাকরিও পেয়েছি আল্লাহর রহমতে, ওই চাকরিটা সুস্থ সবলভাবে করতে পারতেছি। এখন আমার স্বাভাবিক ঘুম হয় পাঁচ ছয় ঘন্টা। হুজুর, আপনাদের এখানে চিকিৎসা করে আমি অনেক সুস্থ সবল হয়েছি, আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাই।
আল্লাহ আপনাকে সুস্থ রাখুক, ভালো রাখুক, দুনিয়া আখিরাতের সমস্ত কল্যাণ আপনারা দান করুক। আর পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বেন। আল্লাহ তাআলা রিজিকের মালিক। আল্লাহ তাআলা যার রিজিকের ফয়সালা করে তার রিজিক অন্য কেউ নিতে পারে না। সুতরাং আমরা আপনার উপরে জাদুর প্রভাব পেয়েছিলাম, এই জাদুটনা দূর করে দিয়েছি। এতটাই জাদু ছিল যে আপনি চব্বিশ ঘন্টার মধ্যে প্রায় সতেরো আঠারো ঘন্টা ঘুমাতেন।
জি,
আপনি প্রথম চিকিৎসা করতে যেদিন এসেছিলেন সেদিন বলেছিলেন যে সারাক্ষণ ঘুম অতিরিক্ত, সারাক্ষণ শুয়ে থাকতেন, কোনো রকম উঠে নাস্তা খেতেন, কোনো রকম উঠে নাস্তা খেতেন, আবার সাথে সাথে শুয়ে পড়তেন, না চোখ খুলতেই পারতেন না, নাকি?
ঘুম অতিরিক্ত, মাথা ব্যথা যন্ত্রণা। হ্যাঁ
এখন ঠিক আছেন, কোনো সমস্যা নেই?
হ্যাঁ। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনার ভালো রাখুন, দোয়া রইল। আল্লাহ হাফেজ।